আসসালামু আলাইকুম। আজকে দেখব কিভাবে রাউটারে ম্যাক অ্যাড্রেস সেট করা যায়। তাহলে আমি প্রথমে ব্রাউজারে, যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে দেখুন এখানে আমার যত আমি এর আগে ঢুকেছিলাম সেখানে চলে আসছে 192.168.0.1। ম্যাক্সিমাম রাউটারে লগ ইন অ্যাড্রেস এটা হয়। এবং দেখুন আমার এখানে tenda router. এবার আমি এটা পাসওয়ার্ড সিস্টেম করে রেখেছি যেন আমার ঢুকতে পাসওয়ার্ড লাগে, তাহলে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, সেভ করা আমার আছে পাসওয়ার্ড। এবার আমি লগ ইন দেবো। এবার দেখুন এখানে আমি সব ডিটেলস দেখতে পাচ্ছি, আমার কয়টা ডিভাইস অনলাইনে আছে, স্পিড। এবার আমি এখান থেকে অ্যাডভান্স অপশনে চলে যাব। দেখুন এখানে আমার অলরেডি আমার ম্যাক অ্যাড্রেস করা আছে। এখানে যদি ফিল্টার মোড ব্ল্যাক লিস্ট দেওয়া যায় তাহলে আমি যাদের ব্ল্যাক লিস্টে রাখবো শুধু তারাই চালাতে পারবে না। এবং যদি কেউ ইচ্ছা করে যে আমার কাছে পাসওয়ার্ড আছে আমি শেয়ার করে পাসওয়ার্ড অন্য কাউকে দেবো, তাহলে দিতে পারবে। আর যদি এখানে হোয়াইট লিস্ট নামে যে অপশনটা আছে সেখানে আমি ক্লিক দিই, এখানে দেখুন লেখাই আছে পাশে allow only listed MAC address. তাহলে আমি এখানে যে ম্যাক অ্যাড্রেসগুলো আমার এখানে রাখা আছে শুধু এরাই চালাতে পারবে। যদি কেউ চায় যে আমার কাছে পাসওয়ার্ড আছে আমি শেয়ার করে তাকে চালাবো, তাহলে সম্ভব না অন্য কেউ চালানো। শুধু এই যে কয়েকটা ম্যাক অ্যাড্রেস দেওয়া আছে শুধু এরাই চালাতে পারবে। এবং এখান থেকে দেখুন যে প্লাস অপশন আছে, এখানে আমি ম্যাক অ্যাড্রেসটা দিব। এবং এখানে যদি আমি কিছু লিখে রাখতে চাই যেটা কার ডিভাইস, সেক্ষেত্রে এখানে আমি লিখে রাখতে পারবো। যেমন আমি এখানে লিখে রেখেছি, দিয়ে তারপর প্লাস অপশন দিলে এখানে অ্যাড হয়ে যাবে। এবং যেগুলো এখানে আছে আমি মাইনাস করতে চাইলে এখান থেকে মাইনাস করে দিতে পারবো। এখন ম্যাক অ্যাড্রেস এটা পাবেন কোথায়? এখানে দেখুন প্রথমেই স্ট্যাটাসে যাব, এখানে গিয়ে আমার যে অনলাইন ডিভাইসগুলো আছে আমি এখানে ক্লিক দেব। এবং এখানে দেখুন এখানে আমার যেহেতু কম্পিউটার এটা আমার এখানে সিরাজুল লেখা আছে। এবং এখানে দেখুন আমার আইপি অ্যাড্রেস বর্তমানে এই কম্পিউটারে কি আছে সেটা, এবং নিচে দেখুন একটু ছোট্ট করে লেখা আছে, এটাই হচ্ছে ম্যাক অ্যাড্রেস। তাহলে আমি এটা কপি করে নিয়ে আমার অ্যাডভান্স অপশনের এখানে গিয়ে এইখানে লিখে দিলে, তারপরে এখানে প্লাস চিহ্ন দিলেই আমার এটা লিস্টেড হয়ে যাবে। এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।